Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC-12 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন বক্সারের যুদ্ধের গুরুত্ব বা তাৎপর্য। এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করব এবং আলোচনা শেষে এর যে উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তবে সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো যে তোমাদের এই যে সাজেশন রয়েছে বা সেই সাজেশন আমি তোমাদেরকে দিয়েছি, সেই সাজেশনের যে 5 নম্বরের টিকা প্রশ্নগুলি রয়েছে তার বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে একের পর এক আপলোড করে দিয়েছি। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত প্রশ্নের উত্তরের লিঙ্কটা পেয়ে যাবে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এই দেওয়ানি লাভের তাৎপর্য এর আগের ভিডিওতে আলোচনা করেছি, তার আগে পলাশীর লুণ্ঠন, দ্বৈত শাসন ব্যবস্থা, সম্পদের বহির্গমন, রেগুলেটিং অ্যাক্টের গুরুত্ব, একাধিক প্রশ্ন তোমাদের এই CC-12 পেপারে বড় প্রশ্ন 10 নম্বরের আমি কিন্তু চ্যানেলে আপলোড করে দিয়েছি, এগুলো দেখে নেবে। তা আজকের আলোচনার বিষয়কে একবার বোর্ডে দেখে নিই। দেখো, BA history honours 5th sem CC-12 আধুনিক ভারতের ইতিহাস, বক্সারের যুদ্ধের গুরুত্ব। বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 সালে, তার আগে হয়েছিল পলাশীর যুদ্ধ 1757। 1757-র পলাশী যুদ্ধের পর সিরাজদৌল্লাকে হত্যা করা হয় এবং তার জায়গায় বসানো হয় মীরজাফরকে। মীরজাফরের কাছে বারংবার টাকা চাইতে থাকে ইংরেজরা, মীরজাফর দিতে পারছিল না একটা সময়, ফলে মীরজাফরকে হটিয়ে, এছাড়া মীরজাফর ইংরেজদের থেকে দূরত্ব বাড়ানোর জন্য তিনি ওলন্দাজদের সাথে একটা ষড়যন্ত্র করে ইংরেজদের বিরুদ্ধে একটা বিদ্রোহ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু ইংরেজরা সেটা জানতে পারে এবং 1759 নাগাদ ইংরেজরা এই বিদ্রার যুদ্ধে এই মীর কাসিমকে পরাজিত করে তাকে হটিয়ে তার জামাই বা জামাতা মীর কাসিমকে সিংহাসনে বসায়। মীর কাসিম একজন স্বাধীন চেতা নবাব ছিলেন, তিনিও চেয়েছিলেন যে ইংরেজদের থেকে দূরে থাকতে, তিনিও চেয়েছিলেন এবং ইংরেজদের যে বকেয়া অর্থ তার অর্ধেকটা তিনি মিটিয়ে দিয়ে বাকিটা তিনি কিস্তিতে কিস্তিতে তাদেরকে দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং আস্তে আস্তে ইংরেজদের থেকে তিনি দূরত্ব বাড়াতে থাকেন। তিনি অস্ত্র কারখানা তৈরি করেন, রাজধানী মুঙ্গেরে স্থানান্তরিত করেন এবং আধুনিক আদব কায়দায় তিনি ব্রিটিশ মানে তার যে সেনাবাহিনী সেটা গড়ে তুলতে থাকেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তার বিরোধ অবশ্যম্ভাবী। এবং একটা সময় তিনি কি করেন, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং পরাজিত হওয়ার পর তিনি অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ আলম এনাদের সাথে একজোট হয়ে তিনি ইংরেজদের বিরুদ্ধে আবার যুদ্ধ যাত্রা করেন এবং বক্সারের যুদ্ধ হয় 1764-র 22শে অক্টোবর। এই বক্সারের যুদ্ধে, মানে বিহারের বক্সার বলে একটা জায়গা আছে, সেখানে এই যুদ্ধ হয় এবং এই যুদ্ধে পরাজিত হন মীর কাসিম এবং তিনি পালিয়ে যান, তাকে আর পরবর্তীতে দেখা যায় না। তার মৃত্যুর পর তার যে মৃতদেহ সেটা খুঁজে পাওয়া যায় অনেক পরে, দিল্লির লালকেল্লার সামনে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়, সেটা অনেক পরে 1770-80 নাগাদ গিয়ে এই ঘটনাটি ঘটে। এর মধ্যে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। ইংরেজরা তখন কি করে, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার সাথে এলাহাবাদের প্রথম সন্ধি করে এবং তার কাছ থেকে কারা ও এলাহাবাদটা দখল করে নেয়। এই দুটি অঞ্চল তারা দ্বিতীয় শাহ আলমের কাছে দিয়ে তার কাছ থেকে আবার এলাহাবাদের দ্বিতীয় সন্ধির মাধ্যমে ইংরেজরা বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে, অর্থাৎ রাজস্ব আদায়ের অধিকার। এটাই ছিল টার্নিং পয়েন্ট ব্রিটিশ সরকারের কাছে বা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সব থেকে বড় গুরুত্বপূর্ণ চাবিকাঠি তুরুপের তাস ছিল এই দেওয়ানি লাভ। দেওয়ানি লাভের ফলে বাংলাদেশের বিপুল সম্পদ তাদের হাতে আসে, সেই অর্থ দিয়ে তারা এদেশে বাণিজ্য করতে থাকে, সেই অর্থ দিয়ে তারা এদেশে সেনাবাহিনী তৈরি করে, সেই অর্থ দিয়ে বা সেই সেনাবাহিনীর সাহায্যে তারা ভারতবর্ষে সাম্রাজ্য বিস্তার করে। এর আগের একটি ভিডিওতে দেওয়ানি লাভের গুরুত্ব নিয়ে আমি আলোচনা করেছি, সেখানে তোমরা ভিডিওটা দেখে নিলে বুঝতে পারবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই যে বক্সারের যুদ্ধের গুরুত্বটা কি? এই যুদ্ধে তো পরাজিত হচ্ছেন বাংলার নবাব, আবারও তো তারপরে যেই মীর কাসিম হটে গেলেন তখন সেই জায়গায় আবার মীর জাফরকে এনে সিংহাসনে বসানো ইংরেজরা। তাহলে গুরুত্বটা কি? গুরুত্ব দেখো, এখানে কয়েকটা পয়েন্টের ভিতরে আলোচনা করছি। ভারতের ভাগ্য নিয়ন্ত্রক যুদ্ধ, অর্থাৎ এই বক্সারের যুদ্ধ ছিল ভারতের ভাগ্য নিয়ন্ত্রণকারী একটা যুদ্ধ। ভারতে ইংরেজরা আধিপত্য বিস্তার করবে না ভারত ছেড়ে চলে যাবে, এই যে প্রশ্ন, এই প্রশ্নের মীমাংসা করে দিয়েছিল এই বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ দিয়ে প্রমাণিত হয় যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে তার আধিপত্য স্থাপন করেছে বা করবে, এবং এই দেশে তাদের যে সাম্রাজ্য বিস্তার তার যাত্রাটাও শুরু হবে এই বক্সারের বিদ্রোহ বা যুদ্ধের মধ্য দিয়ে। অর্থাৎ এই যুদ্ধের মধ্য দিয়ে ভারতের ভাগ্য নিয়ন্ত্রক হয়ে উঠেছিলেন, বাংলাদেশ তো বটেই, বাংলাদেশের ভাগ্য নিয়ন্ত্রক হয়ে উঠেছিলেন এবং আস্তে আস্তে তারা সমগ্র ভারতের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তাই বলা যায় যে সমগ্র ভারতের ভাগ্য নিয়ন্ত্রক হয়ে উঠেছিলেন এই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বক্সারের যুদ্ধের ভিতর দিয়ে। এরপরে দেখো, কারণ বাংলাদেশের পাশে বড় রাজ্য অযোধ্যা, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা তিনি পরাজিত অটোমেটিক হয়ে গেছেন বক্সারের যুদ্ধে। আর ছিলেন দিল্লির সম্রাট সারা ভারতব্যাপী শাহ আলম, তিনিও পরাজিত হয়েছেন। অর্থাৎ সারা ভারতবর্ষ এক প্রকার ইংরেজদের হাতে চলে এসেছে পরোক্ষভাবে। এরপরে দেখো ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা, অর্থাৎ এই বক্সারের যুদ্ধের ভিতর দিয়ে ভারতবর্ষ তথা বাংলাদেশে ব্রিটিশ সরকারের যে আধিপত্য সেটা আইনানুগ স্বীকৃতি লাভ করছে এবং ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত হচ্ছে। তারা একটা বণিক গোষ্ঠী হিসেবে ভারতবর্ষে এসে তারা একটা রাজনৈতিক সংগঠনে পরিণত হচ্ছে এবং ঔপনিবেশিক যে শাসন, সেই শাসন শুরু হচ্ছে বাংলাদেশ তথা ভারতের। এরপরে দেখো রয়েছে বাংলায় কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠা। তো বাংলাদেশে কোম্পানির আধিপত্য এর আগেই পলাশী যুদ্ধের মধ্য দিয়েও কিছুটা হয়েছিল, দেওয়ানি বক্সারের যুদ্ধের পর সেটা আরো পাকাপাকি ভাবে বসে যায়, তাদের আর প্রতিদ্বন্দ্বী বলে কেউ থাকলো না, তারা এর ফলে দেওয়ানি লাভ করছে। দেখো এরপরে রয়েছে আর্থিক লুণ্ঠনের সূচনা বা দেওয়ানি লাভ। এই বক্সারের যুদ্ধের সূত্র ধরেই মুঘল সম্রাটের কাছ থেকে দেওয়ানি লাভ করে বাংলা, বিহার, উড়িষ্যার রাজস্ব আদায়ের অধিকার লাভ করছে। বাংলার বিপুল পরিমাণে সম্পদ তাদের হাতে আসছে, অর্থাৎ বাংলাদেশে শুরু হচ্ছে নির্মম শোষণ, অর্থাৎ আর্থিক লুণ্ঠন। একে বলা হয় পলাশীর লুণ্ঠন, পলাশীর পরবর্তীকালে বা সম্পদের বহির্গমন। এগুলো নিয়েও আমি ভিডিও ক্লাস দিয়েছি, তোমরা দেখে নিও ভিডিওগুলো, বুঝতে পারবে, কনসেপ্টটা ক্লিয়ার হবে। তা দেখো আর্থিক লুণ্ঠনের সূচনা হচ্ছে দেওয়ানি লাভের ভিতর দিয়ে, কারণ প্রচুর পরিমাণে রাজস্ব তাদের হাতে আসায় তারা সেই অর্থ দিয়ে কি করছে, এদেশে ব্যবসা বাণিজ্য করছে। ইংল্যান্ড থেকে আর অর্থ আনার প্রয়োজন হচ্ছে না, এবং এই ব্যবসা বাণিজ্যর করার ভিতর দিয়ে বাংলাদেশের একটা প্রচুর সম্পদ বা প্রচুর পরিমাণ টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে, যাকে বলছে ড্রেন অফ ওয়েলথ বা সম্পদের বহির্গমন। এই সম্পদকে কাজে লাগিয়ে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হচ্ছে, সেই শিল্পজাত দ্রব্য আবার বাংলাদেশে এনে বিক্রি করা হচ্ছে। ফলে বাংলাদেশের যে কুটির শিল্প এবং গ্রামীণ অর্থনীতি সেটা ভেঙে পড়ছে। তাহলে বক্সারের যুদ্ধ যেমন একদিকে বাংলাদেশ থেকে সম্পদের লুণ্ঠন ঘটাচ্ছে, আবার অন্যদিকে এদেশে যে কুটির শিল্প তাকে ধ্বংস করে দিচ্ছে, বহু মানুষকে বেকার করে দিচ্ছে, গ্রামীণ অর্থনীতিকে ভেঙে দিচ্ছে। এবং এর ফলে কি হচ্ছে যে এই দেওয়ানি লাভের ভিতর দিয়ে ইংরেজরা যে প্রচুর পরিমাণে অর্থ তারা হাতে পেল, এই অর্থ দিয়ে তারা একটা সেনাবাহিনী তৈরি করে ভারতের, বিশেষ করে উত্তর ভারতে তারা আধিপত্য স্থাপনের সূচনা করছে। ভারতবর্ষের ভিতরে তারা আস্তে আস্তে প্রবেশ করছে। মহীশূর, পাঞ্জাব, অযোধ্যা, মারাঠা এই সমস্ত শক্তিগুলির সাথে তারা একের পর এক যুদ্ধ করছে এবং এই যুদ্ধের খরচ তুলছে কোথা থেকে? বাংলাদেশ থেকে। বাংলার এই অর্থকে কাজে লাগিয়ে তারা সেনাবাহিনী তৈরি করে সেই সেনাবাহিনীর সাহায্যে তারা সমগ্র ভারতব্যাপী, অর্থাৎ এই উত্তর ভারতে কোম্পানির যে আধিপত্য তার সূচনা ঘটাচ্ছে এই বক্সারের যুদ্ধের ভিতর দিয়ে। তা বক্সারের যুদ্ধ একটা টার্নিং পয়েন্ট, ভারতের ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ইতিহাসে বক্সারের যুদ্ধ একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। কারণ এই বক্সারের যুদ্ধের ভিতর দিয়ে বাংলাদেশে তাদের আধিপত্য স্থাপিত হচ্ছে, পাশাপাশি তারা দেওয়ানি লাভ করছে। এই দুটি ঘটনা খুবই গুরুত্বপূর্ণ। তাদের একটা পাকাপাকি ঘাঁটি তৈরি হচ্ছে বাংলাদেশে, আর দেওয়ানি লাভের ফলে বাংলাদেশের অর্থ, সম্পূর্ণ সমগ্র অর্থ ব্যবস্থা, আর্থিক সিস্টেমটা, রাজস্ব ব্যবস্থাটা তাদের হাতে চলে আসছে।
এই অর্থকে কাজে লাগিয়ে তারা সমস্ত বাধাকে দূরে সরিয়ে তারা সাম্রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাম্রাজ্য বিস্তারের কাজে তারা ঝাঁপিয়ে পড়ছে। তাই বক্সারের যুদ্ধ কিন্তু খুবই টার্নিং পয়েন্ট ইংরেজদের ভারতবর্ষে সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে। তো এইভাবে পয়েন্টগুলো ধরে ধরে ডিসকাস করতে হবে। এর অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। History honours 5th semester CC-12 বক্সারের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, মার্কস 5। উত্তরটা এইভাবে লিখবে। মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত জোটের সঙ্গে ক্লাইভের ইংরেজ বাহিনীর বক্সারের প্রান্তরে যে যুদ্ধ বাঁধে তা বক্সারের যুদ্ধ নামে পরিচিত। বাংলা তথা ভারতের ইতিহাসে বক্সারের যুদ্ধের গুরুত্ব অপরিসীম। পলাশির যুদ্ধের ফলে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে ভিত্তি স্থাপিত হয়েছিল বক্সারের যুদ্ধে তা সুপ্রতিষ্ঠিত হয়। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য স্থাপনে পলাশির যুদ্ধ অপেক্ষা বক্সারের যুদ্ধের গুরুত্ব অনেক বেশি। পলাশিতে কূটনীতি ও বিশ্বাসঘাতকতা এক অনভিজ্ঞ নবাবের উপর জয়যুক্ত হয়। এই জয় ছিল আকস্মিক ও অনায়াসলব্ধ, তাই এর স্থায়িত্ব সম্পর্কে যথেষ্ট সন্দেহ ছিল। কিন্তু বক্সারের যুদ্ধে পরাজিত হন দিল্লির বাদশাহ সহ দুজন ভারতীয় নৃপতি। তাই এই যুদ্ধ হলো চূড়ান্ত ফল নির্ণয়কারী যুদ্ধ। ম্যালসন বলেন যে ভারতে বিভিন্ন যুদ্ধ বিগ্রহগুলির মধ্যে বক্সারের যুদ্ধ হলো একটি চূড়ান্ত ফল নির্ণয়কারী যুদ্ধ। ঐতিহাসিক ভিনসেন্ট আর্থার স্মিথের মতে পলাশি ছিল কয়েকটি কামানের লড়াই, বক্সার ছিল চূড়ান্ত বিজয়। ঐতিহাসিক বিপান চন্দ্রের মতে ভারতের ইতিহাসে বক্সারের এই যুদ্ধটি ছিল সর্বাধিক যুগান্তকারী ও তাৎপর্যমণ্ডিত। প্যারা করে দেখো, সেকেন্ড প্যারা। বক্সারের যুদ্ধের ফলে ভারতীয় রাজনীতি ও রাজনৈতিক ব্যবস্থার চরম ব্যর্থতা ও ইংরেজদের সামরিক বলের শ্রেষ্ঠত্বের পরিচয় পাওয়া যায়। এই যুদ্ধের দ্বারা বাংলায় ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয় এবং নবাব সম্পূর্ণভাবে কোম্পানির হাতের পুতুলে পরিণত হয়। মীর কাসিমের সঙ্গে বিবাদ শুরু হলে কোম্পানি এক চুক্তির মাধ্যমে ইতিমধ্যেই দ্বিতীয়বারের জন্য মীর জাফরকে বাংলার সিংহাসনে বসায় 1763 খ্রিস্টাব্দ। তখন স্থির হয় যে নবাবের দরবারে একজন স্থায়ী ইংরেজ প্রতিনিধি থাকবেন। নবাবের সৈন্য সংখ্যা সীমাবদ্ধ করা হয় এবং লবণের উপর 2.5% ব্যতীত অন্যান্য সকল পণ্যের ক্ষেত্রে বিনা শুল্কে বাণিজ্যের অধিকার স্বীকৃত হয়। এছাড়া তিনি নানা কারণে কোম্পানি ও তার কর্মচারীদের বিপুল পরিমাণে অর্থ দিতে সম্মত হন। বক্সারের যুদ্ধের অব্যবহিত পরে মীর জাফরের মৃত্যুর 5ই ফেব্রুয়ারি 1765 পর তার নাবালক পুত্র নজমুদ্দৌলাকে সিংহাসনে বসানো হয়। 1765-র 20 ফেব্রুয়ারি এক চুক্তির মাধ্যমে কোম্পানি নবাবের সামরিক ও প্রশাসনিক সকল ক্ষমতা হস্তগত করে এবং তিনি কোম্পানির বৃত্তিভোগী পুতুলে পরিণত হয়। এই ঘটনার কয়েক বছরের মধ্যেই কলকাতা সুপ্রিম কোর্টের জনৈক বিচারপতি বাংলার নবাবকে এই খড়ের পুতুল বলে অভিহিত করেছেন। ঐতিহাসিক র্যামসে মুর বলেন যে বক্সার বাংলার উপর কোম্পানির শাসনের শৃঙ্খল চূড়ান্তভাবে স্থাপন করেছিল। প্যারা করে এটি শেষ প্যারা। বক্সারের যুদ্ধে কেবল মীর কাসিমই নয়, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, দিল্লিশ্বর শাহ আলম পরাজিত হন। এর ফলে একরকম বাংলা থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত এলাকা কোম্পানির হস্তগত হয়। অযোধ্যার নবাব কোম্পানির অনুগত মিত্রে পরিণত হন এবং নাম সর্বস্ব মুঘল বাদশাহ কোম্পানির বৃত্তিভোগী হন। এইভাবে সমগ্র উত্তর ভারতে কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠার প্রথম সোপান রচিত হয়। স্যার আলফ্রেড লায়াল বলেন যে এই যুদ্ধের ফলে ইংরেজ শক্তি উত্তর ভারতে প্রবেশ করে। বক্সারের যুদ্ধে জয়লাভের ফলে বাংলার বাণিজ্য অর্থনীতির উপর কোম্পানির একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠিত হয়। বাংলার বুকে শুরু হয় কোম্পানির কর্মচারীদের অবাধ ও নির্লজ্জ শোষণ ও লুণ্ঠন। অপরাপর ইউরোপীয় বণিকরা বাংলা থেকে বহিষ্কৃত হয় এবং দেশীয় বণিকদের দুর্দশা চরমে পৌঁছায়। এই যুদ্ধের ফলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মোগল সম্রাট শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। এতদিন পর্যন্ত বাংলায় কোম্পানির আধিপত্য স্থাপন, সার্বভৌমত্ব বা রাজস্ব আদায়ের কোনো বৈধতা ছিল না। দেওয়ানি অর্জনের মাধ্যমে বাংলায় কোম্পানির আধিপত্য আইনগত বৈধতা লাভ করে। এই ছিল বক্সারের যুদ্ধের গুরুত্বের উপরে 5 নম্বরের টিকা প্রশ্ন। এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে অনেক প্রশ্ন উত্তর চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিও। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।